চট্টগ্রামে ফটিকছড়িতে সবজি চাষের পরিবেশ বান্ধব মালচিং পদ্ধতির ব্যবহার বেড়েছে। কম খরচে অধিক উৎপাদন এবং বিষমুক্ত সবজি চাষ হওয়ায় সবজি উৎপাদনে আগ্রহী হয়ে উঠছেন কৃষক। এতে সবজি উৎপাদন আগের চেয়ে বেড়েছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। চট্টগ্রামের ফটিকছড়ি থেকে জাহিদ হাসান শাকিলের পাঠানো তথ্য ভিডিওচিত্র নিয়ে রিয়াজ ইসলামের রিপোর্ট।
সবজি চাষের সবচেয়ে বড় বাধা পোকামাকড় ও আগাছা। অন্যদিকে সবজি উৎপাদনে প্রয়োজন হয় পর্যাপ্ত পানি। এই দুই বিষয়কে সাশ্রয়ী করতে ফসলের মাঠে বেড়েছে মালচিং পদ্ধতির ব্যবহার। এই পদ্ধতি ব্যবহার করে প্রথমবারের মতো টমেটো চাষ করেছেন চট্টগ্রামের ফটিকছড়ির কৃষক মোহাম্মদ জাফর। মাত্র 400 শতাংশ জমিতে টমেটো চাষ করে পেয়েছেন দারুণ সাফল্য।
এটা গ্রাফটিং করা হয়েছে, এটা বেগুন গাছের মধ্যে দেওয়া হয়েছে টমেটো গাছেটা। প্রত্যেকটা গাছে গ্রাফটিং করা, কাটিং ছাড়া। এগুলো বর্ষাকালে তো কাটিং লাগাইতে হবে, কারণ বর্ষাকালে আপনার সরাসরি চারা লাগাইলে তো হবে না, গোড়া পচন ধরবে বৃষ্টির জন্য। বিক্রি শুরু করছি, আজকে মাত্র বিক্রি করছিলাম প্রথম করে, আবার আজকে উঠাচ্ছি আর কি।
বাড়ি ৮ জাতের এই টমেটো চাষে অধিক লাভবান হওয়ায় অনুপ্রাণিত হচ্ছেন এলাকার অন্য কৃষক।
আনসিজনে টমেটো করলে হচ্ছে বাজার মূল্যটা একটু বেশি পাওয়া যায়, যার কারণে আমরা এই সিদ্ধান্তটাই নিছি যে আনসিজনে করে টমেটো ফলনটা ভালো হলে আমরা ভালো দাম পাবো।
ভাই আজকা 200 কেজিরও ফুটছে, 80 টাকা 90 টাকা করে বাজার বিক্রি হচ্ছে।
ক্ষেতের আগাছা দমন, মাটির আর্দ্রতা বজায় রাখা, সার ও পানির অপচয় রোধসহ নানা সুবিধার কারণেই মালচিং পদ্ধতি কৃষকের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বাড়ছে সবজি আবাদের এলাকাও।
গ্রীষ্মকালীন টমেটোটা আমাদের ফটিকছড়ি এবং চট্টগ্রাম জেলায় ছিল না আগে। গত বছর আমরা এখানে ইকবালের মাধ্যমে শুরু করছি ফটিকছড়ি দাঁতমারা ইউনিয়নে। উনি ব্যাপক সফল হয়েছিল। এক কানি জমিতে প্রায় উনি 8 থেকে 9 লক্ষ টাকা লাভবান হয়েছিল।
চলতি বছরই ফটিকছড়ি উপজেলায় প্রায় 370 একর জমিতে মালচিং পদ্ধতি ব্যবহার হচ্ছে, যা অন্য যে কোনো বছরের থেকে বেশি। Riaz Islam, Channel I.